যারা কম খরচে ফ্ল্যাগশিপ ফোনের ফিল নিতে চান, তাদের জন্য ওয়ানপ্লাসের তরফ থেকে আরও একটি ফোন ওয়ানপ্লাস বাজারে নিয়ে এসেছে। কথা বলছিলাম ওয়ানপ্লাস নর্ড সিরিজের নতুন একটি ফোন নিয়ে। ফোনটির মডেল হলো OnePlus Nord CE5। ফোনটি বক্সি শেপের, এর বডি এবং ফ্রেম দুটোই পলিকার্বনেটের তৈরি। এর থিকনেস 8.2 মিলিমিটার এবং ওয়েট 199 গ্রাম। ফোনটির ওয়েট ডিস্ট্রিবিউশন ঠিকঠাক হওয়াতে সিঙ্গেল হ্যান্ডে বেশ কমফোর্টলি ব্যবহার করা যায়। এর ডিসপ্লেটি হলো 6.77 ইঞ্চির ফ্লুইড অ্যামোলেড প্যানেল, যা 1 বিলিয়ন পর্যন্ত কালার সাপোর্ট করে এবং সেই সাথে 120 হার্টজ রিফ্রেশ রেট রয়েছে এবং HDR10+ support রয়েছে এবং ডিসপ্লে রেজুলেশন হলো 2392 বাই 1080 পিক্সেল এবং এর পিক্সেল ডেন্সিটি হচ্ছে 387 পিপিআই এবং ডিসপ্লের ব্রাইটনেস হচ্ছে 1430 nits। That's why ফোনটি আউটডোরে অর্থাৎ প্রপার সানলাইটে ব্যবহার করার সময় কোনো প্রকার লো ব্রাইটনেস জনিত ঘাটতি দেখতে পাবেন না। এর ডিসপ্লেটি বেশ ব্রাইটার ডিসপ্লে, সো আপনারা যখন কোনো মুভি বা কোনো ভিডিও দেখবেন তখন বেশ ভালো লাগবে। এবং এর ডিসপ্লেকে প্রোটেকশন করছে কর্নিং গরিলা গ্লাসের 5 এবং এর ডিসপ্লের উপরে যে চিন এবং বেজেল রয়েছে সেটা অনেকটাই সিমেট্রিক্যাল। একটি আনন্দের খবর হচ্ছে ওয়ানপ্লাস কিন্তু এখন তাদের ফোনে আজীবন ডিসপ্লের ওয়ারেন্টি দিচ্ছে। সো আগে যারা ওয়ানপ্লাসের ফোন গ্রিন লাইন ইস্যু অথবা ডিসপ্লের সমস্যার কারণে কিনতে ভয় পেতেন, তারা টেনশন ফ্রি কিনতে পারেন। ফোনটিতে IP65 water and dust resistance certification রয়েছে এবং সেই সাথে ফোনটিকে রান করছে অ্যান্ড্রয়েড 15। ফোনটির ইউআই পারফরমেন্স বেশ স্মুথ। ওয়ানপ্লাসের ইউআই ওভারঅল সবসময় স্মুথ পারফরমেন্সই দেয় এবং ফোনটির ইউআইতে তেমন কোনো আননেসেসারি অ্যাপ নেই, একদম ক্লিন একটি ইউআই। ফোনটিতে 8 জিবি র্যামের পাশাপাশি আরও ভার্চুয়াল 8 জিবি র্যাম এক্সটেনশন সুবিধা পাচ্ছেন। ফোনটিতে ডুয়েল ক্যামেরা সেট রয়েছে, যার মেইন ক্যামেরা হচ্ছে 50 মেগাপিক্সেলের ওআইএস ক্যামেরা, যাতে সোনির LYT 600 sensor রয়েছে এবং অপরটি হলো 5 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড শুটার, যাতে অমনি ভিশনের D10 sensor রয়েছে। যাই হোক, ফোনটির মেইন ক্যামেরার ইমেজ কোয়ালিটি সম্পর্কে বলতে গেলে ছবির কালার, ডিটেল, শার্পনেস সব কিছুই ঠিকঠাক, বেশ ভালো রকমের ছবি প্রোভাইড করে। ফোনটিতে হাইস্ট 4K 30 FPS video shoot করা যায় এবং ফোনটিতে ওআইএস থাকাতে আপনারা একদম স্টেবল একটি পারফরমেন্স পাবেন, অর্থাৎ ভিডিও করার সময় কোনো প্রকার ঝাঁকুনির ফিল পাবেন না। ফোনটির ফ্রন্ট ফেসিং ক্যামেরাতে 60 মেগাপিক্সেলের সেলফি শুটার রয়েছে। আর এই সেলফি ক্যামেরার ইমেজ কোয়ালিটি সম্পর্কে বলতে গেলে বেশ ভালো রকমের ছবি প্রোভাইড করে, তবে যদি কালারটা আরেকটু ব্রাইটার হতো তাহলে বেশ ভালো হতো। এছাড়া ছবির ডিটেল, শার্পনেস সবকিছুই ঠিকঠাক। ওভারঅল বেশ ভালো রকমের ছবি ক্যাপচার করে। ফোনটিতে প্রসেসর হিসেবে রয়েছে MediaTek Dimensity 8350 Apex।
এটি একটি 5G ভেরিয়েন্টের প্রসেসর, যার ট্রানজিস্টর সাইজ হচ্ছে 4 ন্যানোমিটার এবং জিপিইউ হিসেবে রয়েছে মালি G615 MC6। ফোনটিতে 7100 এমএএইচ ব্যাটারি রয়েছে, যা একবার ফুল চার্জে বেসিক ইউজে প্রায় 3 দিন পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ পাওয়া যাবে। তবে আপনারা যদি হেভি ইউজ করেন, তাহলে প্রায় 14 থেকে 15 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাওয়া যাবে। ফোনটির 8/256 জিবি ভেরিয়েন্টের অফিসিয়ালি প্রাইস হচ্ছে 35,999 টাকা। ফোনটির গেমিং পারফরমেন্স বেশ স্মুথ এবং কমফোর্ট। পাবজি, ফ্রি ফায়ার এবং অন্যান্য যেসব গেম আছে, বেশ চমৎকার এক্সপিরিয়েন্সে খেলা যায়, কোনো প্রকার ল্যাকিংয়ের ইস্যু দেখতে পাবেন না। তবে লং টাইম গেমিং করলে কিছুটা হিট জেনারেট হয়, এটা স্বাভাবিক। আবার রেখে দিলে আস্তে আস্তে তা ঠিক হয়ে যায়। এখন আসি ফোনটি কাদের জন্য। যারা ভালো camera, clean user experience, battery এবং ফাস্ট চার্জিংয়ে গুরুত্ব দেন এবং গেমিংয়ে ভালো পারফরমেন্স চান, তাদের জন্য OnePlus Nord CE first choice হতে পারে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্ত। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন এবং আপনি যদি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না রাখেন, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। Creative Tech. আল্লাহ হাফেজ।